ওই কি রে, ওই কি রে ফজলু ভাই, ওই কি রে বন্ধুরা, ফজলু ভাই আগুন লাগিয়ে দিছে মার্কেটে।
মধু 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 মধু
এটা হচ্ছে করমুলা বাজারের আমরা ফ্যাশন ডিজাইনার ফজলু ভাই, তার দোকানের মধ্যে সব মাখনের মতো জামা, এবার আপডেট মানের মধু জামা, লাল জামা। ওই কি রে, ওই কি রে, মধু মাথা
ওই কি রে?
মধু মধু।
গরম করে দিছে।
মধু মধু
এরপরে যাই ফজলু ভাই, এরপরে ডিজাইন দেখেন, নতুন করে ডিজাইন দেখেন। আপনারা যারাই সুলভ মূল্যে জামা কাপড় কিনতে চান করমুলা অঞ্চলে, এই সমস্ত অঞ্চলের মানুষজন, তারা অবশ্যই ফজলু ভাই দোকানে আসবেন। ফজলু ভাই সব মাখনের মতন, সব ক্রিম, সব মধু মধু,
কালেকশন দেখছেন, উন্না কাজ করা ফুল
নতুন নতুন সব আপডেট কালেকশন,
ও রসমালাই কষা।
রসমালাই রসমালাই,
রসমালাই,
সব সব
সেলোয়ারের কাজ আছে পিসে,
সব মাথা গরম, মাথা গরম, মধু, সব মাথা গরম, সব মাথা গরম।
মধু
এরপরে যাই ফজলু ভাই, শুধু এক এক করে বাইর করেন, আর দর্শক এক এক করে বাইর করেন সব।
নতুন ঈদ কালেকশন।
ভাই করমুলা বাজারে ভাই মাথা নষ্ট করে দিছে ফজলু ভাই। ভাই এত চমৎকার একটা ডিজাইন, এটা আর করমুলা বাজার আর আসে না, শুধু ফজলু ভাই। এই আমাদের এই ফজলু ভাই মধু মধু
মধু মধু
মধু মধু। ও কি রে?
ওই কি রে, ওই কি রে, মাথা নষ্ট কাকা, মাথা নষ্ট। লাল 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 টুকটুকে, একদম টুকটুকে জামাটা আবার দেখান, আবার দেখান। আপনারা যারা আপনাদের আদর সোনামণিদের জন্য জামা কাপড় কিনতে আসবেন, একদম লাল তরমুজের মতো টুকটুকে জামা শুধু একমাত্র ফজলু ভাই দোকানে পাবেন করমুলা বাজার। তো সেই প্রত্যাশায় আমরা কালকে আবার আসবো।
ধরেন কি রে কি রে কি রে কি রে?
ও ও এটা হচ্ছে যারা সদ্য বিবাহ করেছেন, শ্বশুর বাড়িতে পাঠাইবেন শাশুড়ির জন্য, তোর ইয়ে কই শাশুড়ির লাইন, হালির লাই, ভাবির লাই।
ও কি রে?
ও কি রে মধু মধু ফজলু ভাই দোকানে।
ও কি রে? কি রে?
তো আমরা আবার আসবো।